দেখো কাঁচা কুচি ধোপা বাড়ি, দেখো দেখো কত। চলো এগুলো কাচাকুচি করে ঘরে কাজকর্ম সমস্ত কিছু করে, মানে সমস্ত বলতে ঘর বাড়ি মোছামুছি হয়নি এখনো, এগুলো কাচাকুচি মানে ঘর পরিষ্কার করা হয়ে গেছে, মানে ফার্নিচার ফার্নিচার সমস্ত মোছামুছি করে এসে এগুলো নিয়ে বেরিয়েছি। এগুলো কেচে নিয়ে উঠান বাড়ি ধোয়ানো হবে, ধুয়ে নিয়ে তারপরে ঘর মোছামুছি, চা খাবো, চা খেয়ে তারপরে ঘর মুছবো। আর তার আগে বলো মানে তোমরা কেমন আছো? আমি এবং আমার পরিবারের সবাই মোটামুটি ভালো আছি, আর তোমরাও ভালো থেকো, ভালো থেকে দিদিভাইয়ের পেশে একটু সাপোর্ট করো। তোমাদের ভালোবাসা থাকলেই আর কিচ্ছু, তোমরা একটু ভালোবেসো, যেভাবে ভালোবাসছো সেভাবে একটু ভালোবেসো, আর কিচ্ছু চাই না বেশি কিছু। চলো কাচাকুচিগুলো করে নিই, যদি পারি তো তোমাদের সাথে শেয়ার করবো, যদি না পারি তো দেখো কিরকম ঘামছি গরমে। দেখো তোমাদের রোজ তো দেখাতে পারি না, তো আজকে বাচ্চাদের পেয়ে গেছি। তোমরা তো জানো যে আমার বাড়িতে বাচ্চা মানে আসা যাওয়া আছে, সব সময় কিছু না কেউ না কেউ আছে, সরি। দেখো কম্বল মম্বল কত কাচাকুচি, তো বাচ্চাদের পেয়ে গেছি, ক্যামেরাটা একটু ধরতে বলেছি, আজকে তোমাদের সাথে একটু শেয়ার করলাম। এগুলো এখন সবার, তার সাথে এই দেখো তোমরা যারা আমার ভিডিও দেখো তারা তো চিনতে পারছো কিনা, দেখো এই বোতলটা, এই জলের বোতলটা, ছেলের জলের বোতল, এটা পরিষ্কার করবো, নিয়ে এসছি, এগুলো কাচাকুচি করবো। তো চলো আমি এবার এগুলো সার্ফের জলে ভিজিয়ে ভিজিয়ে রাখবো এক সাইডে, রেখে নিয়ে কাচাকুচি করি।
সে কাজকর্ম করে স্নান করা কমপ্লিট করে নিয়ে এই দেখো দেখো ঠাকুরের ফুল তুলতে চলে এসেছি। তার আগে ঠাকুর বাসন আমার মাজা কমপ্লিট হয়ে গেছে। আর এই দেখো আমার গাছের ফুল কিন্তু এগুলো। আর এদিকে দেখো মা নিজে অসুস্থ কিন্তু মেয়ের কতটা কষ্ট বোঝে, কচুরলতিগুলো নিয়েছি টুকটুক করে বসে ছাড়াচ্ছে। মানে আমি ফুল তুলতে গিয়েছি ঠাকুরের পুজোর জন্য, এসে ঘরে এসে দেখছি ছাড়াচ্ছে। প্রচণ্ড গরমের পর আর সকালে ঝড় বৃষ্টি কীরকম অন্ধকার করে নিয়ে মানে শুরু হতে আমার পুস্কু ক্যামেরাম্যান কতটা মজা করছে তোমরা দেখে নাও। ওর ওর মজাটা দেখতে পেয়ে তোমরা বুঝতেই পারছো কত আনন্দর।
মামি, ও মামি, কি রান্না করছো?
এই যে দেখ না সব কাজকর্ম সেরে নিয়ে এই যে দিদার দিদা এসছে না, দিদার একাদশী গেল, আজকে আবার দ্বাদশী।
ও, তো কি রান্না করছো?
পনির ভেজেছি, পনিরের তরকারি, আর ওদিকে করেছি, এটা কষানো হচ্ছে, বন্ধুদের দেখানো কি। ওদিকে ঢেঁড়স পোস্ত করেছি, আর এই যে শাক কুচিয়ে রেখেছি, শাকে মানে একটু বড়া করব, কলমি শাকের বড়া করব। ভুলে গেছি জানো তো, মানে দেখাতেই পারলাম না প্রথম দিয়ে। আগের দিনের এই যে এখন বেলা বাজে সাড়ে এগারোটা কি পৌনে বারোটা বাজে,
সাড়ে এগারোটা,
সাড়ে এগারোটা বলছে আমার পুস্তক ক্যামেরা, এগারোটা আঠাশ।
এগারোটা আঠাশ।
এই দেখো আগের দিনে বাসি ভাত ছিল, এটাকে পেঁয়াজ কাঁচা লঙ্কা তেল দিয়ে মেখে মানে অনেকটা খেয়ে নিয়েছি। তারপরে এখন মনে পড়লো, দেখো
আমিও খেয়েছি কিন্তু।
এই দেখো কি রান্না বান্না হলো, মানে আমাদের তো নিমন্ত্রণ তোমাদের বললাম, মার জন্য রান্না করেছি। দেখো নিরামিষ ভাত, ভাতের মধ্যে এই দেখো ভেন্ডি ভাতে, দেখো ভেন্ডি ভাতে, আর এখানে এই যে কলমি শাকের বড়া করে নিয়েছি, আর এই দেখো পনির আলুর তরকারি, আর এখানে এই দেখো ভেন্ডি পোস্ত, ভেন্ডি পোস্ত করে নিলাম রান্না। তো আজকে গরিবের সংসারে এই রান্না হলো মার জন্য।
আজকে ভিডিওটা এডিট করবো আমি, দেখি তুমি কি করে কপিরাইট ক্লেম খাও।
বন্ধ করে নিয়ে এই দেখো ছেলের জামা কাপড় কাচা হয়েছিল, কাচার পরে দেখো আয়রন করা কমপ্লিট হয়ে গেছে। হয়েছে কম আয়রন করতে পেরেছি। দেখো আমি বলেছি না আমরা নারী, আমরা সব পারি।
বাধ্য বাড়িতে আমার খেতে ইচ্ছে করে না গো, কিন্তু কি করব বলো, একা মানুষ তো।